আসসালামু আলাইকুম। সোলার প্যানেল খুঁজছেন? নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এর প্রতি আস্থা রাখতে পারেন। টিএম ট্রেডিং দিচ্ছে পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, পঁয়ষট্টি ওয়াট সোলার প্যানেল, পঁচাশি ওয়াট, একশো ওয়াট, একশো তিরিশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, একশো সত্তর ওয়াট, দুইশো বিশ ওয়াট, তিনশো তিরিশ ওয়াট এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল পেয়ে যাবেন টিএম ট্রেডিং এবং টিএম ইলেকট্রনিক্সে। সারা দেশে আমরা ডেলিভারি করতেছি। এই মুহূর্তে সোলার প্যানেলের দাম কম আছে। যারা আপনারা সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন করতে চাচ্ছেন, ফ্রি বিদ্যুতে যারা বাসাবাড়িতে, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠানে আলোকিত করতে চান, বাতাস খেতে চান, তারা সোলারের প্রতি আগ্রহ করতে পারেন। কারণ বিদ্যুতের ইউনিটের দাম বেশি, বারো থেকে চোদ্দ টাকা ইউনিট বিদ্যুৎ। এত টাকাতে বিদ্যুৎ ইউজ না করে আপনি সোলার থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতে পারেন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে সোলার প্রজেক্ট করতে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। টিএম ট্রেডিং এবং টিএম ইলেকট্রনিক্স প্রস্তুত আপনার ফোনের অপেক্ষায়। সালাম আলাইকুম।